আজকের টপিক দেখা মিট আপ। কবে দেখা করব?
When shall we meet?
আজ সন্ধ্যায় সময় হবে।
Are you free this evening?
Coffee শপে চল।
Shall we go to a coffee shop?
লোকেশনটা পাঠাও।
Send me the location.
আমি রওনা দিলাম।
I've just left.
আমি পথে আছি।
I'm on the way.
5 মিনিটে পৌঁছাব।
I'll reach in 5 minutes.
তুমি কোথায়?
Where are you?
আমি বাইরে দাঁড়িয়ে আছি।
I'm waiting outside.
একটু দেরি হবে, প্লিজ অপেক্ষা করো।
I'll be a bit late, please wait.
তোমাকে দেখে ভালো লাগলো।
Great to see you.
আজই প্র্যাকটিস করুন।
Talk Easy English by RK follow করুন। বন্ধুদের সঙ্গে শেয়ার করে রাখতে ভুলবেন না।